আজকে ইতালির রাস্তার পাশ দিয়ে হাঁটার সময় হঠাৎ করে নজর গেল গিয়ে একটা ফল গাছের দিকে। কি সুন্দর ফল হইয়া রয়েছে, দেখতে অনেক বেশি ভালো লাগে। আসলে ইউরোপের দেশে যতই ফল গাছ হোক না কেন, যতই বেশি ফল হোক না কেন, ওরা কোনো সময় এই গাছের ফল খায় না। বাড়ির সামনে হয়ে থাকে, কি সুন্দরভাবে ফল হয়ে থাকে বাড়ির সামনে, জিনিসগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। এটা তো রাস্তার পাশে সরকারি জায়গার উপরে হয়ে রয়েছে, এগুলোও চাইলে মানুষ বাইরে খাইতে পারে, কিন্তু ইউরোপের দেশে মানুষ ওরা আসলে এগুলো খায় না। বাড়ির সামনে হয়ে থাকে হ্যাঁও খায় না, রাস্তার পাশে হয়ে থাকে হ্যাঁও খায় না। ওরা আসলে সবসময় মার্কেট তো কিনে খায় বা মার্কেটের উপর ভরসা রাখে যে মার্কেটেরগুলো ভালো। আর আমাদের দেশের কাহিনীটা আবার অন্যরকমের। আমাদের দেশে সবসময় গাছে যে ফলগুলো হয়ে থাকে ওগুলোর উপর ভরসা রাখতাম বেশি, যে এইটা গাছে হয়েছে বা নিজেদের কাছে হয়েছে, কোনো ধরনের ফরমালিন নাই, ভেজাল নাই, নিজের গাছেরটা খাওয়াই অনেক বেশি ভালো। কারণ বাজারে যা বিক্রি করে ওগুলোর মধ্যে বেশিরভাগই ঝামেলা থাকে, বিভিন্ন রকমের কাহিনী লাগাই থাকে ওগুলোর মধ্যে, মানে বিভিন্ন রকমের ঔষধ ফরমালিন দিয়া ওই ফলগুলারে পাহাইয়া এক রাত্রের মধ্যে বাজারে লইয়া হ্যাঁ ও দেখলে ঠাই যে গাছের তন পাকছে হেইয়া পারিয়া হ্যাঁ পরে সে এই পাশে আওয়ার পর হয়ে পড়ে এগুলো একটা ডালিম গাছ। এগুলোর মনে হয় কেউ খায় ডালিম, কেউ খায় আনার, কেউ খায় বেদনা, না জানি বেদানা কি জানি একটা নাম আছে, যাই হোক মানে ইউটিউবে সার্চ করার পর যায় আর কি আইলো। তো আমি এই সাইকেলটার একটা রাস্তার মধ্যে পার্কিং করে থইছি, জিনিসটা খুব বেশি একটা ভালো কাম করে না, কারণ রাস্তার দিয়ে মানুষ আসবে, জিনিসটা দেখতে খারাপ। ইতালিতে যে খালি এই ধরনের গাছগুলো পাইবেন কাইন্ড এরম না, আপেল গাছ আছে, কমলা গাছ আছে, লেবু গাছ আছে, মালটা, অরেঞ্জ, যত রকমের ফলমূলের গাছ আছে না কেন সব গাছগুলো রাস্তার পাশে হয়ে থাকে। চেরি ফলের গাছ আছে। যাই হোক, এগুলো নিয়ে পরবর্তীতে একটা সময় ব্লগ করে দেখাইতে যে কি পরিমাণ ফল ইতালির রাস্তার পাশে হয়ে থাকে কিন্তু কেউ খায় না। এরপর আই বললাম একটা মার্কেটে, এই জায়গা ছোটোবেলাকে কয়েকটা পোশাক আশাক জামা কাপড় যাই বলেন না কেন কিছু কিনতে হইবে। হঠাৎ করে একটা খেলনা চোখের সামনে পড়ে গেল, জিনিসটা দিয়ে খেলতে অনেক বেশি ভালো লাগে। যখনই আসলে মার্কেটে আসি, মার্কেটে হওয়ার পরে এই ধরনের জিনিসগুলো নিয়ে খেলতে আমার অনেক বেশি ভালো লাগে। এই জিনিসটা হচ্ছে দুটো বল থাকে আর ভিতরে ছোটো ছোটো রাস্তার মতন থাকে, ওই রাস্তার মধ্যে দিয়ে একটা নির্দিষ্ট স্থানে নিয়ে বলটা হালাইতে হবে। এই খেলাটা আমি প্রায় সময় খেলি, অনেক ভালো লাগে খেলাটা খেলতে, সময় কাটে। এরপর আসে সমস্ত গল্লিগুলো ঘুরে ঘুরে দেখলাম যে কোনটার মধ্যে কী কী আছে, নতুন করে কী উঠাইছে, কোনটা আসলে বাসার লেগে লাগবে না লাগবে। ওইদিকে আমু ছোটোবেলা লেগে পোশাক আশাক দেখতে আছে। আমি আসলে মার্কেটের মধ্যে আইলে যেই ধরনের জিনিস কোনো কামে লাগে না ওই জিনিসগুলো লই পড়ে যাই। এরপরে এসে আইয়ে বললাম পোশাকের গলিতে, যে এই জায়গায় পোশাক আর পোশাক। দর্শক আগে কয়ে রাখি, এই মার্কেটের মধ্যে যেহেতু ভিডিও করা এলাও না, ভিডিও ওরা করতে দেয় না, ভিডিও করা ওরা পছন্দ করে না, এই লিগে আসলে ফোনটা আমার হাতের মধ্যে থাকে, আমি যে ভিডিও করতে এসেছি এই জিনিসটা আসলে কেউ বোঝে না। ফোনটা একদম হাতের মধ্যে নর্মাল মানুষের লান করে রাখি, এরপর আসে ভিডিও হয়। এই লিগে আসলে কইতে না যে ভিডিও কোন দিকে হইতে আছে, কেউ নিচের দ্বার হইতে আছে না কেউ উপরের দ্বার হইতে আছে, ভিডিও অন্ধকার না ফর্সা আমি কিচ্ছু বুঝি না। জাস্ট এরকম করে হাঁটতে আছে আর মার্কেটের মধ্যে গলির মধ্যে হাঁটতে আছে, ভিডিও করে দেখাইতে আছে। এই লিগে যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে আমি খুবই দুঃখিত, খুবই দুঃখিত, কারণ আমি যথাসাধ্য চেষ্টা করছি সুন্দরভাবে ভিডিও করার লাগে। দর্শক হঠাৎ করে আমার হাতে স্পেশাল একটা জিনিস আইয়ে পড়ে, এর মধ্যে উপরে লেখা দেখি লিবিয়া। তো লিবিয়ার কথা মনে হওয়ার পরে আমার মনে পড়লো যে সবাই তো আসলে লিবিয়া দিয়ে নেয় ইতালি আয়, তো লিবিয়া দিয়ে ইতালি কত দূর। এরপরে ম্যাপের মধ্যে লিবিয়া লেখাটাও দেখলাম আর ইতালির লেখাটাও দেখলাম। আমার মতে কয়েকটা দেশের উপর দেওয়া লাগে, মানে অনেক কষ্টের জার্নি মনে হয়। আর বাংলাদেশ তো আমেরিকা আগে আগে মানুষে শুনতাম বলে বাংলাদেশের কোন দিক দিয়ে গর্ত করলে নাকি আমেরিকার পিছন দিয়ে ওঠা যায়, এটা সত্য। ওই যে ইন্ডিয়ার পাশ দিয়ে যদি গর্ত করা শুরু করেন বাংলাদেশের কোনা দিয়ে আর এক কোনা দিয়ে খেলা আমেরিকা, ইউনাইটেড স্টেট অফ আমেরিকা লেখা আছিল। এই লিগে আসলে মানুষ মাঝে মাঝে কয় বাংলাদেশের কোন কোন জানি মাটি খোঁজা শুরু করলে আমেরিকার পিছনে দিয়ে ওড়ন যায়। ভালো লাগে এইসব জিনিস নিয়ে খেলা করতে। আগে ভাবতাম যে আমাদের দেশের নাম মনে হয় পাওনি যাবে না ম্যাপের মধ্যে, মানে এত ছোটো। এরপরে দেখি যে লেখা আছে ওই যে বাংলা লেখা দেশ লেখতে কাল নিচে গেছি কি, মানে কাহিনীটা সত্য যে আমাদের দেশটা এতই ছোটো, বাংলাদেশ নামটা ঠিকঠাকভাবে লেখা যায় না। যাই হোক, তারপরে বিশ্বের অন্যান্য দেশগুলোর ঘুরে ঘুরে দেখলাম, ঘুরে ঘুরে দেখিনি, মানে এই উপরে ঘুরে ঘুরে দেখছি, কি আলিজালি কথা কই। দর্শক, এখন এমন একটা জিনিস এলাকা আমাকে পরিচয় করে দিব, যে জিনিসটা দেখলে কইতে পারেন যে আমি মানে বাংলাদেশে আই পড়ছি। আসলে বাংলাদেশে আহিনি। ডাল ভাজা, যে জিনিসটা আমি ইতালির একটা বাংলা মার্কেট দেখেছি 60 পয়সা দিয়ে, যা বাংলাদেশ টাইপের 100 টাকা লান দামাইবে, 100 টাকার উপরেও দামাইতে। এই দেখতে পাইতেছেন প্রাণ ডাল ভাজা। আসলে দেশে বইয়ে যেরকম খাইছিলাম এই স্বাদ এখনো এরমই আছে, কোনো পরিবর্তন হয় নাই। অনেকদিন ধরে খামু খামু চিন্তা করছিলাম। এই দেন অল্প দুই দিয়ে ডাল কত বড় একটা প্যাকেট বানাই, সাথে নিচে পড়ে প্যাকেটের। এই যে চারিপাশের ভিউ দেখতে পাইতেছেন, আমি আসলে আমার এলাকায় আছি। অনেকে হয়তো বা দেশে বইয়ে কইতে পারেন যে ইউরোপের দেশে মনে হয় বাংলা খাবার দাবার কিছুই নেই, সব মনে হয় ইউরোপের দেশের খাম খেয়ে বাঁচা লাগে। আসলে না, এইসব দেশে পাওয়া যায় না এমন কোনো বাংলা খাবার নাই, দাম একটু বেশি নাই, ওটা কোনো ব্যাপার না। প্রায় সময় এই ধরনের ঝাল খাবার, দেশি খাবার সব চানাচুর থেকে শুরু করে মুড়ি সমস্ত কিছু এইসব দেশে পাওয়া যায়। দেখতে দেখতে আইয়ে বললাম ওয়াসি মার্কেটে, এই জায়গাতে কিছু কেনাকাটা করতে হইবে, শাক সবজি বলেন বা মাছ মাংস বলেন, কিছু খাবার দাবার নিতে হবে বাসা বাড়ির জন্য। সো এই মার্কেটেও ভিডিও করা একদম এই নিয়ম নাই, এরপরও আগের নিয়মে হাতের মধ্যে ফোন রেখে এরপরে সে ভিডিও করতে। এই মার্কেটে বিকালবেলা কয়েক ঘন্টা সময় কাটাই দিলাম, কারণ মার্কেটটা এতটাই বড় যে এক মাথা তো না আর এক মাথা যদি দেখতে দেখতে হয় আমার কয়েক ঘন্টা লেগে যায়। ভালোই লাগে এই ধরনের মার্কেটগুলোতে বিকালবেলা সময় কাটাইতে, মানুষের বাজার কেনে, এগুলো দেখি নিজেরা কিনি, ভালো লাগে। এরপরে নিয়ে নিলাম এই শিক কাবাবগুলো, এগুলো হচ্ছে ভেড়ার মাংসের কাবাব, খুবই মজাদার। ইতালিতে আরো চিনি বলা হয় এগুলো। এগুলো ইতালিতে অন্যতম, ইতালির বিখ্যাত বলতে পারেন, এক নামে সবাই জানে। যখনই আসলে ওরা কাবাব পার্টি করবে বা কাবাবের আয়োজন করবে, এই শিক কাবাবটা থাকে সর্বপ্রথমে। এইটারে বাসায় নেওয়ার পরে কয়লা কিনতে হইবে, কাঠ কিনতে হইবে, এরপরে বিশেষ একটা জায়গা যাইতে হইবে, যে জায়গায় যাই আগুন চালাইয়া কয়লা পুড়িয়া দুনিয়াদারি এলাকা কাল ধুয়ো দিয়ে মাখিয়ে চুকিয়ে লাগিয়ে এরপর এসে এই কাবাবটা পড়তে হইবে। তো এটা নিয়ে খুব শীঘ্রই একটা ব্লগ আসতে আছে, ব্লগ করার চিন্তায় আছি যে জায়গা যাবো এলাকাটার দেখামো, কারণ আমরা পুরান যে এলাকা থাকতাম, আগে যে এলাকা থাকতাম ওই এলাকাটার দেখানোর চেষ্টা করবো, কারণ ওইদিকে যাইতে হইবে কাবাবটারে পড়তে। আমরা যে এলাকায় থাকি এখানে বসে যদি পুরি তাহলে আসলে সরকারি কিছু অনুমতি নেওয়া লাগে। সো এই এলাকায় এত রকমের কাহিনী করার কোনো দরকার নেই, আমরা সেই আগের জায়গায় যাবো, ওই জায়গায় নিরিবিলি পড়বো, কোনো ধরনের অনুমতি লাগবে না, বা খোলামেলা এলাকায় ভাইয়া এই কাবাবটা পড়লে অনেক বেশি ভালো হয়। দেখতে দেখতে বললাম এই পার্কে কিছু সময় এই জায়গা কাটামো। এই ছিল আমার আজকের ব্লগ, দেখবো পরবর্তী কোনো নতুন ব্লগে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। বাই বাই সবাইকে।